Sikander এর টিজার কিন্তু এসে গেছে, মাচ অ্যাওয়েটেড টিজার। তার আগেই বলবো যে প্রধানমন্ত্রী মনমোহন সিং, আমাদের এক্স প্রধানমন্ত্রী, তার বিয়োগের জন্য আমরা অবশ্যই তাকে রেস্ট ইন পিস জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। তিনি আমাদের একজন অন্যতম সেরা প্রধানমন্ত্রী ছিলেন, তার অবদান কিন্তু অনেক এবং সেই কারণে সিকান্দারের টিজার কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছিল। যেদিন রিলিজ পাওয়ার কথা ছিল 27শে ডিসেম্বর, সেই দিন মনমোহন সিং স্যার গত হন এবং সেই কারণে সেই টিজারটা কিন্তু পিছিয়ে দেওয়া হয় এবং টিজার এখন এসে গেছে এবং এটা দারুণভাবে রেসপন্স পাচ্ছে। টিজারটা কিন্তু আমি বলবো এক কথায় অসাধারণ, ফাটাফাটি, ফ্যান্টাবুলাস। কারণ এই কারণে বলছি, কারণ টিজারের ট্রিটমেন্টটাই সম্পূর্ণ আলাদা। সালমান খানের লাস্ট যে কটা ছবি এসছে তার মধ্যে কিন্তু এই ছবি টিজারটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম, একদম ফারু টিজার রয়েছে এবং এটা যে সাউথের কোনো একটা ডাইরেক্টরের এফেক্ট এবং পুরোপুরি মুরুগাদাসের এফেক্ট, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। ডাইরেক্টরের উপরে কিন্তু পুরোপুরি টিজার এবং সিনেমার ব্যাপারটা দাঁড়িয়ে থাকে এবং এটা কিন্তু পুরো ঝলক দেখা যাচ্ছে, যেভাবে তিনি ডিজাইন করেছেন, যেভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক আসে, যেভাবে সালমান খানকে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে ভিলেনদের তিনি একে একে করে উড়িয়ে দিচ্ছেন এবং সিকান্দারের ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে, মানে পুরোপুরি ওভারঅল ট্রিটমেন্টটা এটা কিন্তু নাডিয়াডওয়ালার যে একটা পয়সা খরচা করার একটা ব্যাপার রয়েছে, দারুণভাবে প্রোডাকশন ভ্যালু রয়েছে একটা, এবং মুরুগাদাসের দারুণ একটা ডাইরেকশন ভ্যালু রয়েছে, সেই দুটো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে সিকান্দার টিজারের মধ্যে। সালমান খানকে দারুণ লেগেছে এবং সালমান খানের ড্যাম শিওর এর কামব্যাক হবেই এই ছবির মাধ্যমে। কোনোদিনই সালমান খানের ছবি খুব একটা লস খায়নি, কারণ সালমান খানের ছবি মোটামুটি 300 কোটি না পার হওয়া মানে লোকে বলে যে ছবিটা সেরকম চলেনি। সেই হিসাবে দেখতে গেলে কিন্তু বেশ কিছু ছবি 300 কোটি কামায়নি, কিন্তু তার যে বাজেট সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই রিকভার করে ফেলেছে বক্স অফিস এবং অন্যান্য রাইটসের মাধ্যমে। সিকান্দারের টিজারটা কিন্তু দারুণভাবে ডিজাইন করা হয়েছে এবং এটা পুরোপুরি মুরুগাদাসকে আমি কৃতিত্ব দেবো, কারণ যেহেতু সালমান খানকে নিয়ে অন্য ডাইরেক্টরও কাজ করেন, সেরকম কিন্তু সালমান খানকে প্রেজেন্ট করতে পারেননি, ইভেন টাইগার 3 তো পারেননি। টাইগার 3-র বিজিএম এর সঙ্গে কিন্তু সিকান্দারের বিজিএম এর সামান্য ইন্ট্রোডাক্টরি বিজিএমটা একটু সামান্য মিল পেলাম, যেটাকে বেশ ভালোই লাগলো বলা যেতে পারে। ওভারঅল এটা নিয়ে ভীষণ এক্সাইটেড। ঈদ কিন্তু সালমান খান পুরো জমিয়ে দেবে, সুতরাং জিৎদাকে কিন্তু ঈদে আসতে গেলে খুব ভালো একটা ছবি নিয়ে আসতে হবে। সো আপনাদের টিজারটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রঘু ডাকাতকে নিয়ে। রঘু ডাকাত আপনারা জানেন যে প্রথমে তো শুনেছিলাম আমরা শেলফড হয়ে গেছে, কিন্তু এখন শোনা যাচ্ছে যে শুটিং আবার শুরু হবে Khadaan এ সবকিছু মিটে যাওয়ার পরে এবং প্রি প্রোডাকশনের কাজ চলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছবির ডিরেকশন নিয়ে। এই ছবিতে ডিরেকশন করার কথা ছিল ধ্রুব ব্যানার্জির, কিন্তু সম্ভবত ধ্রুব ব্যানার্জি ডিরেকশন নাও দিতে পারেন। ইন্টারভিউতে কিন্তু দেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি তো Khadaan এ ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে ছিলেন এবং এই ছবি আপকামিং ছবি রঘু ডাকাত সেটা কি আপনি ডিরেকশন দিচ্ছেন, এরকম কিছু শোনা যাচ্ছে, কারণ আপনার তো ডিরেক্টর হওয়ার মতো অনেক কোয়ালিটিস রয়েছে। তখন কিন্তু দেব সম্পূর্ণ চুপ, একটা কথাও বলেনি। তার মানে কিন্তু আমরা একটা বাংলায় প্রবাদ শুনেছি, মৌনং সম্মতি লক্ষণ, অর্থাৎ চুপ থাকা মানে কিন্তু অনেকটা হ্যাঁ বলাই হতে পারে। সুতরাং দেবের মধ্যে কিন্তু ডাইরেক্টর হওয়ার একটা পোটেনশিয়াল আছে, রুক্মিণী মৈত্র বারবার সেটা বলেছেন এবং ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে Khadaan এও তিনি অনেকটা কাজ করে ফেলেছেন, একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করে ফেলেছেন। সুতরাং যদি দেখা যায় শুধুমাত্র দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ব্যানার থেকেই রঘু ডাকাত আসছে এবং ডিরেক্টর দেব, তাহলে কিন্তু অবাক হওয়ার খুব একটা ব্যাপার নেই, হতেই পারে। Last but not the least যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই বছরের কেন এই দশকের সবচেয়ে বড় ব্লকবাস্টার ছবি বহুরূপীকে নিয়ে। বহুরূপী কিন্তু তাকে অনেক লড়তে হয়েছে, অডিয়েন্সের ওয়ার্ড অফ মাউথে বহুরূপী কিন্তু সফল হয়েছে, কিন্তু তারপরও বিভিন্ন নানা রকম দক্ষিণী ছবি বা হিন্দি ছবির কারণে তার শো অনেক কমিয়ে দেওয়া হয়েছে। আবার বহুরূপী ফিরে এসেছে অডিয়েন্সের ভালোবাসায়, এখনও কিন্তু চলছে, দীর্ঘদিন হলো চলছে, পুজোর থেকে বড়দিন অবধি চলছে, এখনও চলে যাচ্ছে। এবং বহুরূপীর বক্স অফিস কালেকশন কিন্তু ফাটাফাটি, এটা কিন্তু প্রায় 18 কোটি টাকার কাছাকাছি কিন্তু এর কালেকশন করে ফেলেছে এবং যদি চলতে থাকে তাহলে হয়তো আরও কিছু বাড়তেও পারে। এটা কিন্তু ম্যামথ কালেকশন, যেটা ব্রেক করা কিন্তু খুব ডিফিকাল্ট। সো আপনাদের আপডেটসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।